আসসালামু আলাইকুম। Mental Preparation কোর্সের আরেকটা সেশনে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই সেশনটাতে আলোচনা হবে যে আমি যদি আমার লাইফের কোনো একটা এক্সাম খারাপ দিয়ে দিই তাহলে আমি কি করব। এক্সাম খারাপ দেওয়ার পরে তুমি যদি এই কোটটা শুনে নিজেকে সান্ত্বনা দিতে চাও যে a piece of paper can not decide my future, তাহলে তুমি পৃথিবীর শ্রেষ্ঠ বোকাচোদা, ঠিক আছে? এই কোট দিয়ে কোনো দিন তোমার মেন্টাল শান্তি আসবে না, প্লাস তুমি নেক্সট কোনো এক্সামে ভালো করতে পারবে না। Yes, a piece of paper can define your future, মা কসম ডিফাইন করতেই পারে। এটা কোনো খারাপ কিছু না, এটা গোটা পৃথিবীর ডিজাইন। সো আমি যদি গোটা পৃথিবীর ডিজাইনকে অতিক্রম করি, এখন আমি যদি বলি যে না, আমি গাছের পাতা সবুজ এটা আমি মানি না, গাছের পাতাটা হলো হলুদ, তাতে গাছেরও কোনো যায় আসলো না, বাকি মানুষজনেরও যায় আসলো না, গাছের পাতাটা সবুজ, এটাই হলো বাস্তবতা। So you have to accept it যে এক্সামস আমাদের লাইফে খুব গুরুত্বপূর্ণ। যে কোনো একটা প্রবলেম ফাইট করতে গেলে প্রথম যে জিনিসটা আমাদেরকে করতে হবে, প্রবলেমটা অ্যাকসেপ্ট করতে হবে। এখন ধরো আমি যদি তোমাদেরকে বলি যে না ভাই, আমি তো অনেক শুকনা ভাই, আমার তো বুকের হাড্ডি বের হয়ে গেছে, আমি তো লিকলিকা শুকনা, তুমি দেখেই আমাকে বুঝতে পারতেছো যে আমি যথেষ্ট স্বাস্থ্যবান অ্যান্ড ইন সাম কেসেস আমি যথেষ্ট মোটা। আমি যদি আমার ওয়েট কমাইতে চাই, নিঃসন্দেহে আমাকে আগে অ্যাকসেপ্ট করতে হবে আমার ওয়েট বেশি, নাহলে আমি কখনো কমাইতে পারবো না। সো এক্সাম খারাপ হয়েছে এইটা অ্যাকসেপ্ট করার জন্য প্রথমত মনে রাখতে হবে যে এক্সাম গুরুত্বপূর্ণ। এক্সামকে যদি আমি 2 টাকার দামও না দিই, একে তো এই এক্সাম খারাপ হবে, ইন ফিউচারে কোনো এক্সাম আমার ভালো দেওয়ার সম্ভাবনা নাই। ওকে, 2 নাম্বার সেটা হলো ফেস it. Exam খারাপ হওয়ার পরে মেজরিটি মানুষজন তোমাকে সাজেশন দিবে যে ভাইয়া এক্সামের কথা ভুলে যাও, আমি তো এই জন্য এক্সাম দিয়ে কখনো মিলাইতাম না। এটা একটা ভুল কথা, টোটাল ডাহা মিথ্যা কথা এবং একটা খুব রং একটা strategy. Think about a scenario যখন তুমি <clears throat> Bangla, English বা অন্য কোনো একটা এক্সাম দিছো, বাংলা ফার্স্ট পার্ট এক্সাম দিছো, এক্সাম দিয়ে তুমি জানো তুমি এক্সামটা খারাপ দিছো, তুমি মিলাই না এবং না মিলাই তুমি ওরকম দায়সারাভাবে পরবর্তী বাংলা সেকেন্ড পেপার এক্সামটাও দিলা। তো মজার কথা হলো তুমি বাংলা ফার্স্ট পেপারে পাইছিলে 75 এবং বাংলা সেকেন্ড পেপারে তুমি কোনো না কোনো এক কারণে পায়ে গেছো হলো 84। তোমার টোটাল মার্ক আসছে 159, অর্থাৎ এক মার্ক এ প্লাস চেয়ে কম, জাস্ট একটা মার্ক। বাট যদি তুমি ওই দিন মিলাইতা, মিলাই নিজের মাথার মধ্যে আইডিয়া নিতা যে আমি 70 সামথিং পাবো এই এক্সামটাতে, তো সেকেন্ড পার্টটাতে আমাকে এত ভালো মতো পড়ে এমন এমন জায়গায় অ্যান্সার করতে হবে যাতে আমার নাম্বারটা যে কোনো মূল্যে 90-র কাছাকাছি থাকে, তাহলে 90 70 160 চলে আসবে। ধরো তোমার ঢাবি এক্সাম খারাপ হয়েছে, তুমি কখনো এসএসসি করলা না, 7 দিন পরে রেজাল্ট দিল, এর মধ্যে কিন্তু জাবি এক্সাম ছিল, তুমি ঢাবি এক্সাম মিলাও নাই, ফলশ্রুতিতে তুমি জাবি এক্সামে সিরিয়াস ছিল না, ওরকম স্ট্র্যাটেজিক্যাল এক্সামও দাও নাই, প্রিপারেশনও দাও নাই, এবং দেখা গেল ঢাবিতে তো চান্স হইলেও না, এবং যে কারণে তুমি জাবিতে যেহেতু সিরিয়াস ছিল না, জাবির চান্সটাও মিস। এটা হাজারো স্টুডেন্টের গল্প।
তো এক্সাম খারাপ হয়েছে, এটার জন্য আমি প্রথম যেটা সাজেস্ট করবো, ফেস it. তোমার বাবা মা মারা গেছে, এখান থেকে উতরাবা কেমনে? এই স্টোরি প্রত্যেকের লাইফে থাকবে, প্রত্যেক সন্তান এই যন্ত্রণাটা পাবে। কিন্তু যদি তুমি অ্যাকসেপ্টই না করো তোমার বাবা মা মারা গেছে, কোনোদিন এই যন্ত্রণা ফেস করতে পারবা না। যে কোনো একটা প্রবলেম ফাইট করার জন্য কী করতে হয়? প্রথমত অ্যাকসেপ্ট the problem. So আমরা পরীক্ষা দিয়ে আসে সুন্দর মতো যতগুলা সলভের আমরা উৎস পাই, সবগুলা উৎসের সাথে আমি কোশ্চেনের অ্যান্সার মিলাবো, মিলাই দেখবো আমি এক্স্যাক্টলি কত পাইছি। দেন একটা অ্যাসেস করবো যে আমি প্লাস পাচ্ছি না, পাস করতেছি না, কি করতেছি, অ্যাসেসমেন্টটা করব। তার পরবর্তীতে আমি কি করব, অ্যাকসেপ্ট করব যে আমার এক্সামটা খারাপ হয়েছে, আমি 12টা এমসিকিউ ভুল করে আসছি, আমি ঢাবির এমসিকিউতে পাচ্ছি 65, আমি মেডিকেলের এমসিকিউতে পাবো 67। এই জিনিসটা অ্যাকসেপ্ট করার পরে, ফেস করার পরে আমি এখন পরবর্তী সলিউশনের দিকে আগাবো। তখন যখন আমি অ্যাকসেপ্ট করছি, আমার ব্রেন তো একটা খুব সুন্দর, খুবই পাওয়ারফুল একটা সুপার কম্পিউটার, সে তখন আমাকে সলিউশন সাজেস্ট করা শুরু করবে। এবং নিঃসন্দেহে এই সলিউশনটা সুইসাইডাল কোনো সলিউশন হবে না, সে নিজেকে বুদ্ধি দিবে যে তোমার এখন এই জায়গায় যাওয়া উচিত, ঠিক আছে? এরপরে ফরগেট it, এটাই হলো সবচেয়ে টাফ পার্ট এই টোটাল সেশনের, যে এই জিনিসটাকে ভুলে যাইতে হবে। এখন তুমি চিন্তা করো, তোমার ব্রেকআপ হয়েছে, তুমি একটা মেয়ের সাথে ব্রেকআপ করছো বা একটা ছেলের সাথে ব্রেকআপ করছো, তাকে ভুলে যাওয়ার সময়টা অনেক বেশি বাড়ে যাবে যদি তোমার লাইফে নতুন কেউ না আসে। বাট এই সময়টাকে কেমনে কমায় আনা যায়? যখন আমি ব্যস্ত থাকবো, যখন আমি কাজকর্ম করবো, সেলফ ইমপ্রুভমেন্ট করবো এবং নতুন মানুষজনের সাথে মিশার চেষ্টা করবো, নতুন একটা মানুষকে আমার লাইফে আনার চেষ্টা করবো, তখন কিন্তু এই টাইমটা 6 মাস থেকে কমে 1 মাসে আসা সম্ভব, পসিবল, রাইট? তো এই জায়গায় ফরগেট করার জন্য তুমি যখন একটা জিনিস ভুলতে চাচ্ছ, একটা এক্সামের খারাপ ধারণা, তখনই আমাকে সাথে সাথে বসে নেক্সট টার্গেট ফিক্স করতে হবে। ওকে, ঢাবি এক্সাম খারাপ হয়েছে, নেক্সট টার্গেট জাবি, জাবি এক্সাম খারাপ হয়েছে, নেক্সট টার্গেট কবি, কবি এক্সাম খারাপ হয়েছে, নেক্সট টার্গেট গুচ্ছ। প্রতিবারই you have to fix a new target. এইচএসসিতে বা এসএসসিতে কোনো একটা এক্সাম খারাপ হয়েছে, নেক্সট এক্সামে আমি গোটা সেন্টারের মধ্যে সবচেয়ে ভালো এক্সাম দেবো। অ্যান্ড তখন তোমার ব্রেন কিন্তু অলরেডি নেক্সট একটা সোর্স পায়ে গেছে মোটিভেশনের বা কাজ করা, সে তখন নেক্সট সোর্সের দিকে দৌড়াবে। সো নেক্সট সোর্সটা খুবই দ্রুত ফাইন্ড আউট করতে হবে। অ্যান্ড দেখা যাবে নেক্সট সোর্সের দিকে দৌড়াইতে যায়। এখন তুমি চিন্তা করো, তোমার ধরো হাতে প্রচণ্ড ব্যথা, এই জায়গায় খুব ব্যথা করতেছে, কাটে গেছে, হ্যাঁ, ঠিক এমন সময় তোমার পিছনে একটা কুত্তা লেলায় দিলাম, তোমার কি হাতের ব্যথার কথা খেয়াল থাকবে না? তুমি ছিঁড়ে ছুটকে দৌড়াবা, তোমার সর্বোচ্চ শক্তি দিয়ে তুমি দৌড়াবা, রাইট? তো তোমার ব্রেন কিন্তু সিম্পল এই প্রসেসে চলে যে ওর ব্যথার চেয়ে বেশি প্রথম কথা হলো কুত্তার কামড় খাওয়া যাবে না, মরা যাবে না, রাইট? তো তুমিও কিন্তু সেম, যে ও যখন নতুন একটা টার্গেট পাইলো ও ওইটাতে বেশি ফোকাস দিবে এবং তোমাকেও total daily routine, total daily পড়াশোনা ওইটার এগেনস্টে সাজাইতে হবে। আরেকটা হলো নেক্সট টার্গেটের সাথে হলো বিজির ব্যাপারটাও রাখতে হবে। যে তুমি চিন্তা করো তো, মানুষ সবচেয়ে বেশি ডিপ্রেসড কখন ফিল করে? রাতের বেলা, অ্যাজ সিম্পল অ্যাজ that. কেন? কারণ রাতের বেলা তার কাম নাই ভাই, বাংলা কথা, কাম নাই। আমাদের জেনারেশনে সবার ইনসমনিয়া ইস্যু আছে, রাতে কেউ ঘুমাইতে পারে না, এবং যেহেতু তারা ঘুমাইতে পারে না সেহেতু তাদের এই রাতের বেলা মাগনা টাইম থাকে ওভার থিঙ্ক করার। সো সে এই পুরা টাইমটা ইউজ করে ওভার থিঙ্ক করার জন্য।
তো তুমি তোমার লাইফে যত বেশি ব্যস্ততা ইন্ট্রোডিউস করবা তত তোমার লাইফে খারাপ চিন্তাগুলো কম আসবে, এটা হলো কথা। এখন এই ব্যস্ততা তুমি কীভাবে ইন্ট্রোডিউস করবা that's complete up to you. তুমি নামাজ পড়তে পারো, কোরআন শরীফ পড়তে পারো, তুমি খেলাধুলা করতে পারো, তুমি জিমে যেতে পারো, তুমি গেম খেলতে পারো, তুমি মানুষের সাথে কথা বলতে পারো, anything as you like, but you have to be busy. এর পরবর্তীতে অ্যাভয়েড নেগেটিভ পিপল। তোমার এক্সাম খারাপ হয়েছে, এটা তোমার না যতটুকু খারাপ লাগে তার চেয়ে বেশি কিছু মানুষজন এনশিওর করে যে তোমার এক্সামটা খারাপ হয়েছে। এবং সবচেয়ে মজার কথা, এই মানুষগুলো আর কেউ না, আমার বাবা মা, আমার ভাই বোন, আমার আত্মীয় স্বজন, আমার বাড়ির টিচার, আমার পাশের ফ্ল্যাটের আন্টি এবং আমার সবচেয়ে সুমধুর সম্পর্কের ক্লোজ ফ্রেন্ড, আমার বন্ধু বেস্টি। ওই যে মামা তুই এক্সামটা খারাপ দিলি, মামা তুই এক্সামটা খারাপ দিলি, এই তুই এক্সামটা খারাপ দিলি, এই তুই নেক্সট এক্সামের জন্য পড়। অর্থাৎ they make sure you feel like a shit. তা আমি যেটা করি, আমার একটা অ্যান্সার থাকে অলওয়েজ যে কোনো এক্সামের, সেটা হলো আলহামদুলিল্লাহ। এখন তুমি যেই ধর্মাবলম্বী হও, এই আলহামদুলিল্লাহ মানে সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য বা সৃষ্টিকর্তার জন্য, এই ওয়ার্ডটাই তুমি ইউজ করবে। হ্যাঁ দিছি, মোটামুটি দিছি, আলহামদুলিল্লাহ পরীক্ষা হয়েছে, ভালো হোক খারাপ হোক সবগুলোর জন্য কিন্তু লাইনটা প্রযোজ্য, কারণ সৃষ্টিকর্তার ইচ্ছা ছাড়া তুমি কোনো এক্সামই দাও না, ভালো হোক খারাপ হোক যদি এই অ্যান্সারটা দিয়ে দিবা, কখনো কারোর সাথে শেয়ারই করার দরকার নেই। এই যে একটা পরবর্তী পয়েন্ট হলো don't share ইট, না অনলাইন না অফলাইন না কারো কাছে, unless you trust that person. কিছু মানুষজন আমাদের লাইফে থাকে যারা অ্যাকচুয়ালি আমাদেরকে উইদাউট জাজমেন্ট আমাদের সাথে মিশে কথা বলে, এই মানুষগুলোর সাথে তুমি শেয়ার করতে পারো। বাট যাদেরকে আমাদের আসলে হিউম্যান বিং হিসেবে শেয়ার করতে খুব ভালো লাগে, বাট এমন কোনো মানুষের সাথে যদি রং মানুষের সাথে শেয়ার করে ফেলো, তুমি দেখবা যে একে তো নিজের পেইনটা কমে নাই, প্লাস ও এবার ডবল পেইন দিচ্ছে। তো শেয়ার করার দরকার নেই, আলহামদুলিল্লাহ বলে নেগেটিভ মানুষ থেকে দূরে হতে হবে। এবং যদি কেউ অলরেডি জানে তাকে অ্যাভয়েড করতে হবে। অনলাইনে এসে সবাই ফাটায় এক্সাম দিচ্ছে, সবাই বলছে মামা সেই ফাটায় এক্সাম দিচ্ছে, এগুলো মানুষের সাথে কথা বলা যাবে না। আমি আমার জোনটা ক্রিয়েট করবো যে এক্সাম নিয়ে কোনো কথাই হবে না। প্রথমে আমি জানি আমি খারাপ দিছি, বাকি কে কে এখন কি দিছে দেখো। কথা হলো যে <clears throat> আমি গরিব, আমি অ্যাকসেপ্ট করছি গরিব। এখন আমি যদি প্রতিদিন ধনীদের বাসার সামনে যাই তাকায় থাকি, আল্লাহ এদের এত টাকা আমার কিছু নাই, ওরে আল্লাহ এদের এত টাকা আমার কিছু নাই, তা আমি তো লাইফে কিছু করতে পারবো না। ওকে ঠিক আছে আমি গরিব, ধনীরা মারাক, আমি নিজের পরিশ্রম করবো, একদিন ওই জায়গায় ওই বাসার সামনে আমার বাসা হবে, এরকমভাবে চিন্তা করতে হবে। এরপরে প্রে টু গড। ব্যাপারটা হলো <clears throat> সৃষ্টিকর্তার সান্নিধ্য বিষয়টা not always like আমাকে প্রচুর নামাজ পড়তে হবে, not always like প্রচুর কোরআন শরীফ পড়তে হবে, not always like প্রচুর পূজা পার্বণ করতে হবে, not always like আমি আমার নিজস্ব ধর্মীয় কার্যাবলী। সৃষ্টিকর্তার সান্নিধ্য বিষয়টা অনেকটা কমপ্লেক্স করে ফেলে অনেক মানুষজন। আল্লাহ কিন্তু কোনোদিন বলে নাই যে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে আমার কাছে চাইও না। এটা কোনো আয়াতে কোনো হাদিসে কোথাও নাই। উনি পড়তে বলছে, কিন্তু উনি জানে তুমি পাপী। প্রত্যেক মানুষ পাপী, নবী বাদে সবাই পাপী, সবাই পাপী। তো এই পাপী বান্দাদেরকে কিন্তু আল্লাহ বলছে তুমি চাও, তুমি চাও আমার কাছে মাথা নত করো, তুমি চাও আমি তোমাকে দিব। তো তোমার সৃষ্টিকর্তা যেই হোক না কেন, যেই ধর্মেরই তুমি ধর্মাবলম্বী হও না কেন, তুমি আল্লাহর কাছে তোমার সৃষ্টিকর্তার কাছে চাইতে পারো, দোয়া করতে পারো, নামাজ পড়তে পারো, কোরআন শরীফ পড়তে পারো। এটাতে যেটা হবে, তোমার মনের ওই যে ফাঁকা জায়গাটা, পূরণ হবে এবং তোমার মনে একটা আশার সঞ্চার হইতেও পারে যে উনি যদি চায় উনার দ্বারাই সব সম্ভব। উনি খারাপ এক্সাম থেকে আমাকে চান্স দিতে পারে, খারাপ এক্সাম থেকেও প্লাস দিতে পারে, এবং যদি উনি না দেয় তাহলে আমাকে মনে রাখতে হবে এটা কখনোই আমার জন্য ছিল না। এখানে আমি একটা স্টোরি শেয়ার করতে চাই, সেটা হলো যে আমি আমার লাইফে পুরা জীবন চাইছিলাম ডাক্তার হইতে, হ্যাঁ, এবং বাই the by 18 সালের মেডিকেলের কোশ্চেন আমার এক্সামটা কাইন্ড অফ একটু খারাপ হয়ে গেছিলো, জানি না কেন, বাট হয়েছিল। ফলশ্রুতিতে আমি স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজে চান্স পাই এবং দেখা যায় যে যেহেতু আমি সেকেন্ড মেডিকেলে চান্স পাইছি, আমি চুজ করলাম বুয়েটে। বুয়েটে ঢুকে হইতে চাইলাম আমি একজন টিচার। তারপরে আমি 2-1 রেজাল্ট করলাম খারাপ, ওই প্ল্যান বাদ হয়ে গেল। তারপর আমি আমার বিজনেসে এস্টাবলিশড হইলাম। তো এখানে দেখো আমার প্ল্যান ছিল যেটা, আল্লাহর প্ল্যান কমপ্লিটলি ডিফারেন্ট ছিল, এবং আমি যে বিজনেসে থাকবো এটাও আমি কখনো বলতে পারবো না, এটা আল্লাহর প্ল্যান। তো আমি তার কাছে চাইছিলাম আল্লাহ তুমি আমার জন্য সর্বশ্রেষ্ঠ জীবন ব্যবস্থা দাও, তুমি আমাকে এখানে চান্স দাও, ওখানে চান্স দাও। বাট তার পরবর্তীতে প্রতি ধাপে ধাপে উনি আমাকে আটকায় দিয়ে অলওয়েজ ওটার চেয়ে ফার মোর বেটার কিছু একটা দিছে। আলহামদুলিল্লাহ আমার এখন যে পরিমাণে ইনকাম হয়েছে, যা কিছু হয়েছে, এটা নিঃসন্দেহে আমি একজন টিচার হয়ে বা একজন ডাক্তার হয়ে হয়তো ইনিশিয়াল ফেজে ইনকাম করতে পারতাম না। So he has planned the best for you. তো এগুলো অ্যাসপেক্টই যদি আমরা মাথায় রাখি এবং চিন্তা করি, আবারও আমি একটা কথা সেশনের লাস্টে বলবো যে কোনো প্রবলেমের কোনো কংক্রিট সলিউশন নাই। অর্থাৎ তোমাকে যদি আমি বলি তুমি ওয়েট কমাইতে চাও, খাওয়া কমাই দাও, পুরাপুরি খাওয়া কমাই দিলে যে তোমার ওয়েট কমবে এমন না, এক্সারসাইজ করতে হবে, ঘুমাইতে হবে, ইনাফ ওয়াটার ইনটেক করতে হবে, ক্যালোরি ইনপুট ঠিক রাখতে হবে, অনেকগুলো অ্যাসপেক্ট আছে। ঠিক তেমনই তোমার এই প্রবলেমটার সলিউশনও অনেকগুলো অ্যাসপেক্ট আছে। তোমার প্রবলেমের সলিউশন আমি দিব না, আমি জাস্ট কয়েকটা পথ দেখাবো, দেন এগুলো টেস্ট করে তোমার জন্য যেটা বেস্ট সেটা তোমাকে করতে হবে। আসসালামু আলাইকুম, টাটা।